Hi everyone, welcome back to my channel and welcome back to a new video. আজকে তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তোর রেসিপি। তো চলো সবার প্রথমে আমরা সবজিগুলোকে কেটে নিই। সবজির জন্য এখানে তোমরা পছন্দ সহিত সবজি নিয়ে নিতে পারো। আমি নিয়ে নিয়েছিলাম সজনে ডাঁটা, উচ্ছে, পেঁপে, কুমড়ো, কাঁচকলা। এখানে তোমরা সবজি নিজেদের পছন্দ মতন অ্যাডিশন অল্টারেশন করে নিও। কাঁচকলাগুলো খোসাগুলো ছাড়ানোর সময় মাথায় এলো যে একদিন কাঁচকলার খোসা বাটা করব, তার জন্যই আলাদা করে রাখলাম আমি খোসাগুলো। আর যদি বানাই ডেফিনেটলি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো চলো মোটামুটি সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলো এবার একটু ধুয়ে নিই। বেসিক্যালি এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের থেকে। মা খুব ভালো এই রান্নাটা করে, তো ভাবলাম যে তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করি। একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হয় আর ভীষণই সহজ রেসিপি, মানে আমি আলাদা করে কোনো মশলাপাতি কিছু ইউজ করিনি। যাই হোক, প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য তেজপাতা আর রাঁধুনি দিয়ে দিয়েছি। রাঁধুনিটা একটু হাতে ডলে দিলে ফ্লেভারটা ভালো এনহ্যান্স হয়। তারপর সবজিগুলোকে দিয়ে দিলাম কড়াইতে, একটু নুন দিয়ে ভাজবো। আমি এখানে হলুদটা ইউজ করিনি, আমি চেয়েছিলাম একদম শুক্তোটা যেন পুরো সাদা ধবধবে হয়। তোমরা চাইলে একটু হলুদ ইউজ করতে পারো, তাতে রঙটার একটু পরিবর্তন হয়, টেস্টের কোনো চেঞ্জেস আসে না। সবজিগুলোকে ভালো করে ভেজে ঢেকে রাখলাম। মোটামুটি 50 to 60% মতন সেদ্ধ হয়ে এলে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। 1 চামচ সর্ষে, 1.5 চামচ মতন পোস্ত আর ওই হাফ চামচ মতন রাঁধুনি। ওটা ভালো করে দিয়ে পরিমাণ মতন একটু মিষ্টি দিয়েছি, যেহেতু রান্নাটা একটু তেতো মিষ্টি হয়ে থাকে তার জন্যই মোটামুটি মিষ্টিটা যাবে। আর পাশে দেখতেই পাচ্ছিলাম আমি একটু দুধ গরম করে রাখছিলাম, আর ওই জারটার মধ্যেই দুধটা দিয়ে দিয়েছি, কারণ জারটাতে অনেকটাই পেস্ট লেগেছিলো ওই সর্ষে পোস্তর, ওই জন্য ওটা ধুয়েই দিয়ে দিয়েছি দুধটা। এবার ঝোলটা একটু সবজির মধ্যে ভালো করে মজবে, আর বাদবাকি যে সবজিটা 30% মতন কুক হওয়ার আছে সেটাও হয়ে যাবে। তো এই তো মোটামুটি আমাদের রান্না 90% ডান। মোটামুটি সবজিটা আর একটু সেদ্ধ হয়ে এলে আমরা ওর মধ্যে অ্যাড করে দেবো 1 থেকে 1.5 চামচ মতন ঘি। তোমরা চাইলে ঘিটা স্কিপ করতে পারো, বাট ঘিটা দিলে ফ্লেভারটা অনেকটাই এনহ্যান্স হয়, একদম পুরো যেমন আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি সেরকমই হয়। সো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই আমাকে লিখে জানিও, আর আর কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থেকো সবাই।